শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ঈশ্বরের কৃপায় আমরা সবাই খুব ভালো আছি। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠে পড়েছি আর জানলা খুলে দিয়েছি, আর জানলাতে খুব সুন্দর রোদ্দুর আসছে। তো শীতকাল মানেই ঘুম থেকে উঠে পড়ার পর কিন্তু অনেক কিছু বাজ করতে হয়। তো এখানে দেখো আমি গায়ে রাতে গায়ে যেগুলো দিয়েছিলাম সেগুলো ভাঁজ করে ফেলছি। আর ছেলে গিয়েছিল ছাদে, সে এসে আমার কিছু বলছিল, ওর বাবা ডাকছিল। তো ছাদে চলে এলাম। দেখো এখানে ওর বাবা সমস্ত জামা কাপড়গুলো কেচে দিয়েছে। মোটামুটি সকালবেলা যেগুলো ভিজিয়েছিলাম সেগুলো কেচে দিয়ে মেলে দিচ্ছে। আজকে খুব সুন্দর রোদ্দুর করেছে। আর এই গাছ দুটো কালকে স্কুল থেকে ফেরার পর কিনে এনেছিলাম। এই একটা গাছ এনেছি আর একটা নয়নতারা গাছ। তোর বাবাকে বললাম গাছ দুটো একটু পুঁতে দিতে, তো পুঁতে দিল। আর ওই গাছটা বললো এখন পুঁতবে না, ওটা পরে পুঁতবে। তোর বাবা দেখো গাছটা ভালো করে পুঁতে দিয়ে জল টল দিয়ে দিল ছেলেকে দিয়ে। আর আজকের আকাশটা দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার। আর সূর্যি মামা কি সুন্দর এখানে দেখা দিয়েছে, খুব ভালো লাগছে, একদম জল জল করছে, খুব সুন্দর রোদ্দুর উঠেছে আজকে।
সব নিয়ে হয়ে গেছে?
কালো হিমটা আমারটা শুধু নাও, আর জল একটু নিয়ে
আচ্ছা আনছি। তো এখন আমি যাচ্ছি হচ্ছে ডাক্তারখানায়, তো ঝটপট করে দাঁড়াও। হ্যাঁ, তো আমি যাচ্ছি হচ্ছে ডাক্তারখানায়, তো ঝটপট করে রান্নাবান্না করেছি। আজকে আমি রান্নাবান্নাটা শেয়ার করতে পারিনি, তো স্নান টান করে নিয়েছি, আমি ব্রেকফাস্ট করেছি, ছেলে ব্রেকফাস্ট করেছে, বাবাকে একেবারে লাঞ্চ দিয়ে দিয়েছে, কারণ বাবা আমাকে বাড়িতে ড্রপ করেই আবার চলে যাবে অফিস। তোর বাবা খেয়ে নিয়েছে, আমি এসে খাবো। আর বেশি কিছু রান্নাও করিনি সে কারণে, তো জুতোটা ঠিক হচ্ছে না। তো চলো যাই, রেডি হয়ে নিয়েছি। বাইক স্টার্ট দাও না, ও দরজা বন্ধ করে দেবে ছেলে, ও দিয়ে দেবে।
তালা দিয়ে দেবে,
বাবা তালা দিতে পারবে তো?
হ্যাঁ মামা টাটা টাটা।
হ্যাঁ টাটা। হুম, তুমি দুষ্টুমি করো, তুমি কি কার্টুন দেখো না গল্পের বই পড়ো?
হুম
ঠিক আছে,
হুম
কোনটা ইচ্ছে হচ্ছে? হ্যাঁ খেলো। ফোনটা এই ফোনে ফোনেই করে ফোনটা দরজা ভালো করে দেবে।
তালা দিয়ে দাও,
ফোন মাম বলছি নিয়ে এনে দাও না একটু।
ট্যাবে না ট্যাবে নেট আমি চলে যাবো শোনা, নেট তো কাজ করবে না।
ও ঠিক আছে থাক,
তালা মেরে তালা মারো।
তুমি তাহলে তুমি গল্পের বই পড়ো, ঠিক আছে?
ঠিক আছে।
ট্যাবেই না, আরে ঠাম্মা দেখে তো, ঠাম্মা দেখো না, ঠিক আছে? ঠিক আছে, দেখবে না? ওখানে কোনো গেম নেই, তো ওখানে খেলো, গল্প বই পড়ো, নয় বই কালার করো, ঠিক আছে?
আচ্ছা
ওই ঘরে ঢুকলে ভালো করে তালা দিয়ে দেবে, দেখো কার্টুন দেখতে হলে কার্টুন দেখো, ঠিক আছে?
টিভি দেখা ইচ্ছে করো, টিভি দেখো। হ্যাঁ
টাটা, আমি চলে আসবো এক্ষুনি, আমি ঘন্টা খানেকের মধ্যে চলে আসবো, ঠিক আছে? তারপর আমি এসে তোমার সাথে ভাত খাবো, ঠিক আছে? চলো চলো, বর আসলে অফিসে বেরোবে তো, তো এই কারণে তাড়াতাড়ি করছি। চল, তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেলেই বেরোচ্ছি আমরা। এখন প্রায় পৌনে দুটো মতন বাজে, তাই না গো?
হুম
আর বর আবার অফিস যাবে। তো চলো, এক কাতা ওষুধ, আবার এক কাতা ওষুধ দিয়েছে, মানে এক কাতা বলতে যেগুলো ছিল সবই দিয়েছে। ভাবলাম হয়তো একটু ওষুধ কমবে, বাট কমলো না, আবার একটা ওষুধ বেড়েছে। বলছে এখন এই ওষুধই চলবে, ঠান্ডা কমলে তারপরে আবার ওষুধ কমবে, ঠিক আছে? দেখিয়ে দাও কতগুলো ওষুধ, এই দু দু ব্যাগ ওষুধ, দু ব্যাগ ওষুধ। তো চলো যাই, বর আমাকে ড্রপ করবে, ড্রপ করেই অফিস ছুটবে। অনেকটা দেরি হয়ে গেছে, ওইভাবে ছিঁড়ে আর ব্যাগ আনতে ভুলে গেছি, এই ওষুধগুলো নেবো, অসুবিধা হবে বাইকে বসতে। তো চলো, বাইকটা তো ঘোরাও, রাস্তাঘাট ফাঁকা দুপুরবেলায়। আসো আসো আসো, ঘোরাও ঘোরাও। কি করছে অফিসের কি কাজ দেখছে। চলো বাড়ি যাবো, বাড়ি যেতে হাঁটলেই অত পনেরো কুড়ি মিনিট লাগবে, পনেরো মিনিট না পনেরো মিনিট কুড়ি মিনিটের মতো লাগবে। ছেলে একা আছে বাড়িতে, কি করছে জানি না। বাড়িতে যাবো, গিয়ে খাবো। খিদে পাচ্ছে, প্রচণ্ড ওর খিদে পাচ্ছে। তো চলে এলাম ছাদে, এখন তিনটে বেশি বেজে গেছে। এসেই লাঞ্চটা করেছি, করে বাসন টাসনগুলো সব ধুয়ে টুয়ে রেখে ছেলে গেল ক্লাসে, ছেলেকে ক্লাসে পৌঁছে দিয়ে আর এই এলাম। আজকে ছেলে ক্লাসে যেতে একটু দেরি হয়ে গেল, দেরি মানে দু তিন মিনিট দেরি হয়েছে। তো চলো, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, এবার একটু রোদে বসবো। আর কি বল, মাথাটা মানে মাথাটা যন্ত্রণাও করছে, কেন জানি না। রোদে বেরিয়েছিলাম তো, এমনি মাথাটা যন্ত্রণাও করছে। একটু রোদে বসে রোদ লাগা। আজকে সকালবেলা ছাদে এসেছিলাম, তারপরে আসা অনেক খেয়ে দিয়েই রোদে এলাম একটু। আজকে অনেক দেরি হয়ে গেল, আজকে তিনটে বেশি বেজে গেছে রোদে এলাম। আর রোদে বেশিক্ষণ থাকবে না, তাও রোদের তেজটা আজকে একটু আছে তো ভালো লাগছে, রোদের তেজ আছে বলেই ভালো লাগছে। তো গাছ, এই গাছ যেখানে একটু বসি, গাছ টাছগুলো জল দিতে হবে না, যতক্ষণ রোদটা আছে এখানটা একটু বসবো। ছোট্ট একটা টুল আছে, টুল না ওই ছোট্ট পিঁড়ি মতন আছে এখানটা, এখানে একটু বসবো। এখানে বসেই আমি রোদ পোহাই ডাইরেক্ট। এই যে রোদটা একদম ডাইরেক্ট আমার একদম গায়ে এসে পড়ে, এখানে আমি রোদটা পোহাবো যতক্ষণ রোদটা থাকবে। তারপর হয়তো একটু শোবো, কারণ মাথাটা এই যে মাথাটা এখানে যন্ত্রণা করছে। তো চলো ভালোভাবে রোদ পুহিয়ে নিই, তারপর আবার ছেলেকে আনতে যাবো। ক্লাস হয়ে গেলে ছেলেকে আনবো, সন্ধ্যে টন্ধে দেবো, সন্ধ্যের সময় আবার চাটা করবো, তখন তোমাদের সামনে আসবো, তোমাদের সাথে আবার সব কিছু শেয়ার করবো। এখন তো শেয়ার করার কিছু নেই। বেশ ভালো রোদ আছে আর হালকা হালকা হাওয়া দিচ্ছে। রোদটা আছে বলে না হাওয়াটা আজ গায়ে লাগছে না, ভালোই লাগছে। আর জামা কাপড়গুলো সব মেলা ছিল এখানে, জামা কাপড়গুলো একটু উল্টে দিলাম। এই যে সব অল্প অল্প করে ভিজে আছে, একটু একটু করে উল্টে দিলাম। তো চলো একটু বসি আর রোদ পোহাই। এই যে আমি বসেছি, ছেলে ওইদিকে এতক্ষণ শুয়ে চুপচাপ। আমি যেই বসবো না সব আমার কোলে বসাতে চলে আসে, চলে এসছে আমার কোলে বসার জন্য।
খাওয়া আমি আসছি, ঠিক আছে, ওটা ভেজে নিয়ে। তো এখানে চা হয়ে গেছে, ছেলে চা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে। আর এখানে দেখো আমি আটা মেখে রেখেও দিয়েছি। আর এইদিকে হচ্ছে এই যে এখানে কড়াইশুঁটি ভাজছি, মুড়ি দিয়ে খাবো বলে। চা খেয়ে নিয়ে তারপরে কড়াইশুঁটি ভাজা দিয়ে মুড়ি খাবো। কড়াইশুঁটি ভাজা দিয়ে মুড়ি খেতে আমার ভীষণই ভালো লাগে। তো সন্ধ্যেবেলা আজকে এটা, আজকে টিফিন হবে কড়াইশুঁটি ভাজা আর মুড়ি। তো শুভ দুপুর বন্ধুরা, শুভ দুপুর বলছি, কারণ এখন বেজে গেছে বেলা বারোটা, বারোটা বেজে গেছে না গো?
বারো কুড়ি।
বাবা বারোটা কুড়ি, কি বলছো? ছেলেকে নিয়ে এসো।
হ্যাঁ
তো কালকে ব্লগটা শুরু করেছিলাম, ব্লগটা শেষ হয়নি, তো সেই কারণে আমি আজকে ব্লগটা আবার শুরু করলাম, মানে শেষ করার জন্য শুরু করলাম। তো আজকে রবিবার, আর রবিবার দিন এখন শুনলেই বারোটা কুড়ি বাজে। তো আমার স্নান টান হয়ে গেছে আর রান্না বসিয়ে দিয়েছি। তো এই দেখো রান্না, এখানে সবজি সবে রান্না বসেছে। দেখো সবজি, এটা হচ্ছে সব সবজি, আলু, কুমড়ো, বেগুন, শিম আছে। এটা করবো শীষ পালং, শীষ পালং এনেছে, ওখানে শীষ পালং আছে, দেখতে পাচ্ছ? এই না শীষ পালংয়ের তরকারি করবো। আর এখানে ভাজছি আমি দেখো একদম কুচো চিংড়ির বড়া ভাজছি, দারুণ একদম গরম গরম ভাত দিয়ে। ভাত বসানো হয়নি, ভাতটা বসাবো। তো বড়া আজকে বেশি কিছু রান্না করবো না, দেরি হয়ে গেছে, কারণ বরের অফিস আছে, বর তো অফিস যাবে। তো এই যে কুচো চিংড়ির বড়া আর পালং শাকের তরকারি, ব্যাস এটাই হচ্ছে আজকের মেনু, আর কিছু করতে পারবো না। তো চলো কুচো চিংড়ির বড়া দিয়ে অনেকটাই ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগেও না।
চাল কত নেবো?
চলো দাঁড়াও, দুবেলার লাগবে, ঠিক আছে। তো চলো আমি রান্নাবান্নাগুলো কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে আবার একটু শেয়ার করছি আজকে কি করছি না করছি। তো চলো আমি আসছি একটু পরে। রান্না বান্না সবে মাত্র কমপ্লিট হয়েছে। চলো বন্ধুরা তোমাদের দেখিয়ে দেখি রান্না করলাম আজ রবিবারে। এই যে দেখো এখানে আছে শীষ পালংয়ের চচ্চড়ি আছে, তার উপরে গিয়ে চিংড়ি মাছের বড়া, কুচো চিংড়ি বড়া বানিয়েছি। আর এখানে দুটো আমুদি মাছ ভাজা আছে, এটা দুটো বাটিতে, ঠিক আছে, এবেলা ওবেলা। আর একটুখানি এই বড়া, ওই বড়া দিয়ে একটুখানি ঝাল মতন বানিয়েছি। আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছে, হাজব্যান্ড খেয়ে চলে গেলেন, আর কিছু রান্নার সময় পাইনি। আজকে অনেক দেরি হয়ে গেছে রান্না বান্না করতে, এখন প্রায় দুটো বাজে। এবার আমি খেতে বসবো। তো খাওয়া দাওয়ার পর চলে এলাম ছাদে। আজকে পড়লাম না, আজকে খুব সকাল থেকে এত ব্যস্ত না সত্যি, আমি মানে কি করব ব্লগ করতে পারছি না। যাই হোক খেয়ে দিয়ে এলাম, সবে মাত্র খেয়ে দিয়ে রান্নাঘরের সমস্ত কাজ টাজ মিটিয়ে গুছিয়ে এলাম। রোদ্দুর খাবো বলে এলাম, মানে ছাদে আমি আসি রোদ্দুর খাবো, রোদ্দুর চলেই গেল, রোদ্দুর আর নেই। দেখি জামা কাপড়গুলো মনে হয় শুকিয়েও গেছে। দেখি আজকে আমি ছাদে জামা কাপড় মিলতে আসিও নি। হ্যাঁ শুকিয়ে গেছে জামা কাপড়, শুকিয়ে গেছে জামা কাপড়গুলো আবার নিয়েও যাবো, বুঝলে।
ভাবি যে ছাদে গিয়ে রোদ্দুরটা বসবো, একটু খাওয়ার পর রোদ্দুর লাগালে বেশ আরাম লাগে। এটা ভিজে আছে। আমি আস্তে আস্তে রোদ্দুর চলে গেল, সূর্যি মামা টাটা বাই বাই করে চলে যাচ্ছে। আর বসে কি হবে, হাওয়া দিচ্ছে আজকে, আবার আবার ঠান্ডা পড়বে। আমাদের এখানে প্রচুর ঠান্ডা লাগে না, শোন এত গাছপালা চারদিকে, পুরো গাছ তো, মানে আমার বাড়ির চারপাশটাতে পুরো চারদিকে, যেদিকে তো ঘোরাবো দেখবে সেদিকে শুধু দেখো গাছ, পুরো গাছ দেখতে পাচ্ছ, শুধু গাছ আর গাছ। এর ফলে যে গরমকালে খুব আরাম হয় সেটা নয়, কিন্তু গরমকালে যেরকম গরম সেরকম গরম। গরমকালে শুধু মশার উৎপাত, এই শীতকালে প্রচুর মশা। শীতকালে যে তোমাদের ওখানে মশা হয় কিনা জানি না, এই শীতকালে আমাদের এখানে প্রচুর মশা হয়। এত গাছপালা থাকে না, প্রচুর পোকামাকড়ও হয়, খুব বিরক্ত লাগে। গাছপালার প্রতি না ভালোবাসাটা না উঠে যাচ্ছে এর ফলে, আর ভালো লাগছে না যেন। এত গাছপালা রয়েছে চারদিকে, প্রচণ্ড ঠান্ডা লাগে শীত, মানে সন্ধ্যে শীত, সকালটা তবুও একরকম না, তখন আমি জ্যাকেট না পরে সকাল থেকে কাজ করছিলাম, এই খেতে বসার সময় জ্যাকেটটা একটু পরলাম, কারণ খেলে ঠান্ডা ঠান্ডা লাগে। আর সন্ধে হলেই যেন জ্যাকেট পরে চাদর গায়ে দিয়ে যেন আমার একদম ঠান্ডাটা যায় না, মানে আমি ভিতর থেকে কাঁপি, কী করবো। চল ছেলেকে বললাম ওখানে গাছে জল দিতে, ছেলে গাছে জল দিয়ে দিল। দেখতেই পাচ্ছে রোদ নেই, বোঝাই যাচ্ছে আজকে রোদের তেজটা বোধহয় কম, আকাশ ঘোলা ঘোলা একদম রোদ নেই, অন্যদিন তবু একটু রোদ থাকে। এখন প্রায় সাড়ে তিনটের মতন বাজতে যায় মনে হয়, তিনটে বেশি হয়ে গেছে। আর এই যে আমার ছেলের ফেভারিট ছুটি আছে, একটু স্কুটি চালাবে, বললাম মা একটু স্কুটি চালাই, তো স্কুটি চালাতে ভালো লাগে, একটু স্কুটি চালিয়ে নিই। আমি এখানে দশ পনেরো মিনিট একটু বসি, তারপর নিচে যাবো। আজকে অ্যাকচুয়ালি লাইভ করছিলাম তো ব্লগটাও করা হয়নি, তো লাইভ করছিলাম আজকে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখলাম বন্ধুরা। আমার ব্লগটা কেমন লাগছে তোমরা কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আমার ব্লগগুলো দেখো, নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই রাখলাম, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা বাই বাই, আবার দেখা হবে নতুন ব্লগে।